কি হলো, তোমরা এত কি ভাবছো? তোমরা আমাকে সাহায্য করবে না? আচ্ছা, তোমরা কি জানো না এই পুজোর আয়োজন করতে কত খরচ হবে, কত সামগ্রী কিনতে হবে, কত উপাচার লাগবে? আর তোমরা যদি আমাকে সাহায্য না করো তাহলে আমি কোথা থেকে পাবো বলো?
কিন্তু আমাদের মনে একটা সন্দেহ হচ্ছে, আমরা তো এর আগে কখনো দেবী পুজো করিনি, এর ফলে দেবতারা কুপিত হবে না তো?
ছি ছি ছি, দেবদেবী তো আমাদের পিতামাতার মতন। আচ্ছা তোমরাই বলো তো, আমরা যদি আমাদের মাকে বেশি ভালোবাসি তাহলে কি বাবা রাগ করেন? বা আমরা যদি আমাদের বাবাকে বেশি ভালোবাসি তাহলে কি মা রাগ করেন? কখনো না। দেব দেবীরা কিন্তু স্বর্গে সবাই একসাথেই থাকেন, কোনো বিরোধ নেই তাদের মধ্যে। তাহলে মর্তে তাদের সন্তানের ওপর রাগ করবেন কেন?
ঠিকই তো, দেবদেবীদের নিজেদের মধ্যে তো কোনো ঝামেলা নেই, তাহলে আমরা কেন ভাবছি যে একে অন্যের পুজো করলে ওনারা রাগ করবেন?
আমি এই থালাটা এখনই কিনে নিয়ে যাচ্ছিলাম, এটা আমি তোমাকেই দিই, মায়ের পুজোতে লাগবে।
এত বড় সাহস তোমাদের, এত বড় অনাচার করছো তোমরা।
আমরা আবার কি অনাচার করলাম বাচস্পতি মশাই?
কি অনাচার! তোমরা জানো এই শীতলা পাপের পথে পা বাড়িয়েছে। যেখানে স্বয়ং মহাদেব পূজিত হন, সেখানে দেবী বলে একজন ডাইনিকে প্রতিষ্ঠা করতে চাইছে। আর এই মন্দির প্রতিষ্ঠা হলে ডাইনির জন্য নর মাংস, নর রক্তের যোগান তোমরা তোমরা দিতে পারবে তো?
তোমরা যদি এই মন্দির প্রতিষ্ঠায় কোনো সাহায্য করো, তাহলে এই পাপ যে সঞ্চিত হবে সেই পাপ তোমাদের গায়েও লাগবে।
এসব আপনারা কি বলছেন? মায়ের পূজায় কোনো পাপ হয় না। দেবী মহামায়ার মন্দির প্রতিষ্ঠা করতে চেয়েছি আমি, আর ডাকিনীর মন্দির আমি কেন প্রতিষ্ঠা করতে যাব? তাছাড়া ওই বিদ্যা আমি শিখতেও চাই না।
তুমি তো দেখছি আমাদের থেকেও বড় শাস্ত্রজ্ঞ পণ্ডিত হয়ে গেছো। কিসে পাপ কিসে পুণ্য সবই তোমার জানা।
হ্যাঁ, কারণ শাস্ত্র আমিও পড়েছি। এমন কোথাও কোনো শাস্ত্রে লেখা নেই যে দেবী পূজা পাপ, দেবী পূজা নিষিদ্ধ। কোথাও কোনো শাস্ত্রে দেবী পূজার বিরোধিতাও করা হয়নি। তাছাড়া স্বয়ং দেবী মহামায়া আমাকে দর্শন দিয়েছেন, আমাকে আদেশ করেছেন তার মন্দির প্রতিষ্ঠা করতে। এতেই মানুষ জাতির মঙ্গল হবে, আমরা সবাই তার আশীর্বাদ পাবো।
পাপীয়সী নারী, পাপীয়সী নারী।